আমার নাম মোহাম্মদ আবরার আল মাহমুদ। এবছর আমি ঢাকা কলেজ থেকে অ্যাডমিশন পরীক্ষা দিয়েছি। এবছর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, CKRUET, MIST এবং বুটেক্সে চান্স পেয়েছি।
রেজাল্ট পাওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল?
রেজাল্ট পাওয়ার পর অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই আনন্দ ছিলাম। আমি কখনোই ভাবি নাই যে আমি এত দূর আসতে পারবো এবং এত ভালো রেজাল্টও হয়তো করতে পারবো এবং এতগুলোও কখনো আশা করিনি। আল্লাহ তাআলা দান করছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ভর্তি পরীক্ষার প্রিপারেশনের সময় আপনার যে কনসেপ্ট বইগুলো ছিল আমাদের noor sir physics প্রতিষ্ঠানের, সেই বইগুলো আপনার জন্য কীরকম হেল্পফুল ছিল?
noor sir physics বইগুলো অনেক হেল্পফুল ছিল এইচএসসি পরীক্ষা থেকেই, কারণ এইচএসসি পরীক্ষার আগেই ওই কনসেপ্টগুলোতে অ্যাডমিশনের প্রশ্নগুলো থাকে। এই প্রশ্নগুলো থাকার কারণেই আমরা প্রথম থেকেই অ্যাডমিশনের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারি। এই কারণে অ্যাডমিশনে আমাদের জন্য প্রিপারেশনটা আরও সহজ হয়ে ওঠে।
আপনার আপকামিং জুনিয়রদের জন্য আপনার পক্ষ থেকে কী সাজেশন থাকবে?
আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে ডেইলি একটু করে পড়া উচিত, একটু পড়ার মধ্যে থাকা উচিত, কখনো পড়ায় গ্যাপ না দেওয়া উচিত। একটু প্রতিদিন হলো তিন চার ঘন্টা করে পড়া, আর কনসেপ্ট ঠিক করে পড়া। যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তাহলে কনসেপ্ট খুবই মানে স্ট্রং করে পড়তে হবে, না হলে সমস্যা হবে। আর বইয়ের ম্যাথগুলো সলভ করা, বইগুলো খুব সুন্দরভাবে পড়ে তারপর বইয়ের ম্যাথগুলো সলভ করা।
আজকের প্রোগ্রামটা কেমন এনজয় করতেছেন?
আজকের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ ভালো এনজয় করতেছি। সাকসেস হওয়ার পর এরকম প্রোগ্রাম আমাদের স্যাররা আয়োজন করে, এটার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনার জন্য অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন আবরার।
Thank you.